আলোচিত সাত খুনের ঘটনায় র্যাবের নারায়ণগঞ্জ ক্যাম্পের সাবেক প্রধান চাকরিচ্যুত লেফটেন্যান্ট কমান্ডার এম এম রানাকে রাজধানীর ক্যান্টনমেন্ট থেকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাত ২টার দিকে নৌবাহিনীর গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা তাকে ক্যান্টনমেন্ট থানা পুলিশের হাতে তুলে দেয়। এরপর রাতেই তাকে পুলিশ হেফাজতে নারায়ণগঞ্জে নেওয়া হয়। দুপুরে তাকে নারায়ণগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার কথা। রানাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ১০ দিনের রিমান্ড আবেদন জানাতে পারে বলে জানা গেছে। এর আগে গ্রেফতার হওয়া র্যাব-১১ এর সাবেক অধিনায়ক চাকরিচ্যুত লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ মোহাম্মদ এবং মেজর আরিফ হোসেনকে গতকাল ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়। এদিকে গ্রেফতার হওয়া র্যাবের সাবেক তিন কর্মকর্তাকে হত্যা মামলার আসামি না করায় তদন্ত কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নারায়ণগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এই মুহূর্তে নারায়ণগঞ্জ আদালতে আছেন আমাদের সহকর্মী কামরুজ্জামান রাজীব। সেখানকার সবশেষ তথ্য জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রাজীব, আমরা জানতে পেরেছি যে মধ্যরাতে গ্রেফতার হওয়া রানাকে কখন আদালতে নেওয়া হবে, এ ব্যাপারে আপনি কিছু জানতে পেরেছেন কিনা?
র্যাবের যে কর্মকর্তাকে, চাকরিচ্যুত কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার এম এম রানাকে, যাকে গতকাল রাতে গ্রেফতার করে নারায়ণগঞ্জে নিয়ে আসা হয়েছে, আজকে কিন্তু তাকে এই নারায়ণগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসার কথা আমরা সব মিডিয়া কর্মীরা কিন্তু অপেক্ষা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এখন যে পুলিশ লাইন্সে অবস্থান করছে, তাকে রাখা হয়েছে, তাকে কিন্তু 2টার পরপরই নিয়ে আসার কথা রয়েছে এবং এরপরই পুলিশ তার 10 দিনের রিমান্ড চাইতে পারেন। এছাড়া যে তথ্য আমার কাছে আছে যে আজকে কিন্তু কিছুক্ষণ আগেই র্যাবের যেই 3 কর্মকর্তা গ্রেফতার হয়েছেন তাদেরকে হত্যা মামলায় গ্রেফতার দেখানোর যে আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু সিনিয়র ম্যাজিস্ট্রেট এই মামলার যে তদন্ত কর্মকর্তা তাকে 4 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, তাকে জবাব দিতে বলা হয়েছে তাদেরকে কেন হত্যা মামলার আসামি করা হলো না। এছাড়া কিছুক্ষণ আগেই কিন্তু এই নারায়ণগঞ্জ আইনজীবী সমিতি একটি বিক্ষোভ সমাবেশ করেছে, সেখান থেকে তারা কিন্তু যে দাবি করেছেন যে এই 3 কর্মকর্তাকে এই হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে একটা বিশেষ ইন্টারোগেশন সেলে জিজ্ঞাসাবাদ করতে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের করতে পারলেই এই মামলার যে মূল ঘটনা তা কিন্তু বেরিয়ে আসবে বলে তারা দাবি করেছেন। ফারহানা।
রাজীব, আপনাকে ধন্যবাদ।